আজকে সকাল সকাল গুরু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল রাস্তায়। তো সারাদিনটা সকল কাজকর্ম কী করে করলাম তোমাদের সাথে এটাই আজকে শেয়ার করব। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালোই আছি। তো আজকে বৃহস্পতিবার, তো দেখো সকাল সকাল মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নিয়েছি, আর এর আগে কিন্তু বাল্যভোগটা দেওয়া হয়ে গেছে। আর তারপরে গোপালদেরকে শৃঙ্গার করিয়ে দিয়েছিলাম, আর এই যে দর্শন করে নাও ভগবানের। আর তারপরে আমি প্রত্যেক দিনের মতন চলে যাবো টিউশন পড়াতে, কিন্তু আজকে রান্নাবান্না করিনি, এখনও বসাইনি, এসে করবো। আজকে একটু সকাল সকাল যেতে চেয়েছিলাম, কিন্তু তাও 8টা বেজে গেছে বেরোতে, তো আজকে একটু লেট হয়ে গেল। আর এই যে আমি টোটোয় উঠে গেছি, তারপরে দেখলাম আমার একটা গুরু ভাই আর গুরু বোন আসছে। তো এনাদের সাথে দেখা হয়ে গেল রাস্তায় সকাল সকাল। তো খুবই ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো। তারপরে মানে গুরু বোনটা হচ্ছে আমাদের পাড়াতে থাকে, আর এই ভাইটা হচ্ছে অনেক দূরে থাকে, মাঝে মধ্যে দর্শন পাই। তো আজকে দেখো পড়িয়ে চলে আসলাম, আর এসে দেখো পটল ভেজে নিয়েছি, আর উচ্ছে আলু ভাজছি, আর ওল আলু দিয়ে রসা করবো। তো অনেকদিন ওল খাওয়া হয় না, ওল ভাতে আগের দিন করেছিলাম, তারপরে এই জন্মাষ্টমী টন্মাষ্টমী যাওয়ার জন্য করা হয়নি। তো আজকের ওলটা আর আলুটা দিয়ে রসা করবো। আর একটা কথা, আমার কিন্তু ওল কিন্তু খুব প্রিয়, যাই হোক আমার খুব ভালো লাগে। আর এই দেখো ওল আলু দিয়ে রসা করছি, তো ভাজা ভাজা হয়ে এসছে। আর এদিকে আমি আদা, টমেটো আর লঙ্কাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, আর ওটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে যা যা দিই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, ঢ্যাক ঢেকে পাতলা করবো না, মাখা মাখা করবো। তো এমনি ঝোল বসে গেলে মাখা মাখা হয়ে যায়, তোমরা তো জানোই। তো দেখো অল্পই করেছি দুবেলার জন্য, বেশি করলে নষ্ট হয়, খেতে ইচ্ছে করে না, বেশি খেতে পারি না। কী হয়েছে কে জানে, উপোস করার পর না এমনি খাওয়া যায় না, কি জানি তোমাদের সাথে এরকম হয় কি না। তো দেখো ওল আলুর রসাটা আমার প্রায় হয়েই এসছে, এবার জল দিয়ে আমি ঢেকে দেবো। এই যে এক মিক্সি বাটি জলটাই দিলাম, মিক্সি দেওয়া জলটা। তো এবার ঢেকে দেবো, আর সিদ্ধ হয়ে গেলে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। আর এটা ছিল সকালের ভোগ 10টার, এই যে অন্ন আর হচ্ছে আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মেখেছিলাম, পটল ভেজে দিয়েছি আর পাঁপড় ভেজে দিয়েছি। আর ডাল করিনি গো, ডাল করতে একদম আমার ভালো লাগে না। সবথেকে বড় কথা ডাল আমার খেতে প্রচণ্ড গ্যাস হয়, তাও যদি সময় থাকতো এক বাটি সকালের মতনই করতাম, তা আর করলাম না, দেরি হয়ে গেছিলো আজকে পড়াতে যেতেই দেরি হয়ে গেছে, আসতেও দেরি হয়ে গেছে। তো তারপরে দেখো মা লক্ষ্মীকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এদিকে মা তারাকেও সাজিয়ে দিয়েছি। তো ওগুলো তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিলাম। আর তারপরে তোমরা দর্শন করো, এটা দুপুরের ভোগ, এটা ছিল 12:30টার সময়। তো গোপালকে এই যে দিয়েছি, মিষ্টি এনেছিল মা বাজার দিয়ে, আর একটু পাঁপড় ভেজে দিয়েছি। আর শশা ছিল, কিন্তু শশাটা দেখলাম একটা ইঁদুরে না কিসে খেয়ে নিয়েছে, তো ওই জন্য আর দিলাম না। তাই এই দিই সন্ধ্যাবেলা, এই দুপুরবেলা ভোগটা দিয়ে দিলাম। আর এটা সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার পর গোপালকে এই যে একটু স্ন্যাক্স দিয়েছি। আজকে আর কিছু রান্না বান্না করিনি, শরীরটা একদম মানে চলছে না আর। তারপরে রাতের ভোগ দর্শন করো, আর করে আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি তোমাদের আমার ভিডিও কোথাও একটু ভালো লাগে তাহলেই কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না।